আমার অনেক ভালো লাগছে যে দ্বাবিংশতম ঋষিকুম্ভ কুম্ভমেলায় মানে আপনার পারফরমেন্সগুলো করতে পারে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাঁশখালী এক্সপ্রেসের মধ্যে। আমি আরিফুল ইসলাম ফয়সাল। দর্শক, আমি বর্তমানে আছি বাংলাদেশের একটিমাত্র আন্তর্জাতিক কুম্ভমেলা, যেটি অনুষ্ঠিত হয় বাঁশখালী ঋষিধামে। এই বাঁশখালী ঋষিধামে অনুষ্ঠিত হয়ে থাকে 10 দিন ব্যাপী এই কুম্ভমেলা। এই কুম্ভমেলার মূল আকর্ষণ হচ্ছে এই মেলায় ভারত সহ বিভিন্ন দেশের প্রখ্যাত সাধু, সন্ন্যাসী ও বিভিন্ন ব্যক্তিবর্গরা অংশ নেন এই মেলায়। চলুন দেখে আসি আজকের এই মেলা।
আমার নাম প্রিয়ন্তী রানী দাস, আমি পূর্ব গুনারগুড়িতে থাকি। আমার আজকে কুম্ভমেলাতে এসে খুব ভালো লাগলো। আমি এখানে নাচও করছি, গানও করছি।
আমার নাম রাজশ্রী দত্ত, আমি পূর্ব গুনাগরি থেকে এসেছি। আমি এই কুম্ভ মেলায় এসে আমার খুব ভালো লেগেছে। আমি এখানে গান এবং নাচ করেছি। আমার এখানে এসে খুব ভালো লেগেছে। আমি গান নাচ করে খুব আনন্দ পেয়েছি। শিবকল্পতরু তুমি, করুণার সাগর তুমি, শিবকল্পতরু তুমি, করুণার সাগর তুমি, ভক্তের গোবিন্দ।
নমস্কার, আমি অপর্ণা দত্ত, আমি উত্তর কাট্টলি থেকে আসছি এখানে প্রোগ্রাম করার জন্য অদিতি সঙ্গীত নিকেতনের পক্ষ থেকে। আমরা আজকে 22তম আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভ মেলাতে এসে নিজেকে ধন্য মনে করতেছি। আর এখানে প্রোগ্রাম করতে আসছি, অনেক মানুষজন দেখতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। আশা রাখছি অনুষ্ঠানটাও ভালো হবে। সামনে অনুষ্ঠানেও আমরা আবার আসবো প্রোগ্রাম করার জন্য।
সুধী, আমাদের এই দ্বাবিংশ কুম্ভমেলা ইতিমধ্যে গতকাল থেকে শুরু হয়েছে খুব সাড়ম্বরভাবে। আজকে র্যালি হয়েছে, আগামীকালকে পরশুদিন এরকম করে আমাদের 11 দিন ব্যাপী এই কুম্ভমেলা হবে। এই কুম্ভমেলায় নাটক থাকবে, এই কুম্ভমেলায় থাকবে গীতাযজ্ঞ, এই কুম্ভমেলায় অহরত্র মহানাম সংকীর্তন থাকবে, সাথে 10 মহাবিদ্যা পূজা আছে, পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন আছে এবং সর্বশেষ চণ্ডীযজ্ঞ আছে, আমাদের যজ্ঞ আছে। এবং আগামী বৃহস্পতিবার একাদশীর দিন একটি স্নান আছে, পুণ্য স্নান, এবং পূর্ণিমা আগামী রবিবার, এই রবিবারের পরের রবিবারেই 1 তারিখ, এই দুই দিন পুণ্য স্নান আছে। এই ঋষি কুম্ভ মেলায় আগত সকল তীর্থযাত্রীকে আমরা আমাদের এই মহাস্নানে, আমাদের পুণ্যস্নানে অংশগ্রহণ করার জন্য আমাদের ঋষি অদ্বৈতানন্দ সাংস্কৃতিক পরিষদ এবং দ্বাবিংশ ঋষি কুম্ভ মেলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি দ্বাবিংশতম আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভ মেলার সাংস্কৃতিক সম্পাদক, সাংস্কৃতিক উপকমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের এখানে 9 দিন ব্যাপী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। চট্টগ্রামের সনাতন ধর্মীয় যে সমস্ত ব্যান্ড দল এবং সেরা দলগুলো আছে, তারা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে পারফরমেন্স করবেন। এখানে প্রতিদিনই আমন্ত্রিত প্রায় 6টি টিম চট্টগ্রামের দক্ষিণ জেলা, উত্তর জেলা, চট্টগ্রাম মহানগর থেকে প্রায় 6টি টিম অংশগ্রহণ করে। আজকেও এরকম 6টি টিম অংশগ্রহণ করছে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করতে চান, আমাদের এই ঋষিকুম্ভ মেলায় এসে আমাদের সেই অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, আপনাদেরকে এই মেলা ঘুরে দেখার চেষ্টা করেছি আজকে। এতক্ষণ যাবত এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই বাঁশখালী এক্সপ্রেসের সাথেই থাকুন।